সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিজা সিদ্দিকী। আজকে আমি আপনাদের সাথে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক।
দুর্জন বিদ্বান হইলেও সর্বদা পরিতাজ্য। মূল ভাব, বিদ্যা অমূল্য ধন, বিদ্যা পরম সম্পদ, তাতে কোনো সন্দেহ নেই। বিদ্যা যে অমূল্য ধন, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ চরিত্র বিদ্যা অপেক্ষা অধিক মূল্যবান, কিন্তু চরিত্র বিদ্যার থেকেও মূল্যবান। অগাধ বিদ্যা অর্জন করেও যদি কেহ চরিত্রহীন হয়, তবে সে কখনো লোক সমাজে প্রশংসা লাভ করতে পারে না। সম্প্রসারিত ভাব, অনেকের বিশ্বাস যে কোনো কোনো অতি তীব্র বিষধর সাপের মাথায় মহামূল্যবান মণি থাকে। এরূপ একটি মণি সংগ্রহ করতে পারলে যে কেহ বিরাট ধনবান হতে পারে। বলা হয় যে সাপের মাথায় মণি লুকানো থাকে, সাপকে মেরে মণি সংগ্রহ করা যায় না। সাপের সাহচর্যে জীবন নাশের সম্ভাবনা সম্ভাবনা এত বেশি যে কেহ মণি প্রাপ্তির আশায় বিষধর সাপের সাহচর্যে অবস্থান করতে সম্মত হয় না। সেরূপ বিদ্যা অমূল্য ধন হলেও বিদ্বান যদি দুশ্চরিত্র হয়, তবে তার দ্বারা কারো মঙ্গল অপেক্ষা অমঙ্গল হওয়ার আশঙ্কা বেশি। মন্তব্য: দুশ্চরিত্র মানুষ পশুরও অধম, তার সংস্রব সর্বদা বর্জনীয়। অতএব দুর্জন বিদ্বান হলেও সর্বদা পরিত্যাজ্য। এ ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। ক্লাসটি যদি এতক্ষণ একটু উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।